সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ক্ষীর বা ক্ষীরসা। আজকে আমি আপনাদের সামনে পাতলা খিরসা ও ঘন খিরসা দুইটা রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি গরুর দুধ নিয়ে নিয়েছি আর ঘ্রাণের জন্য তেজপাতা দিয়ে দিয়েছি। প্যাকেটজাত দুধ ব্যবহার করাও যাবে এখানে খিরসা তৈরি করার জন্য, কিন্তু গরুর দুধ নিলে বেশি ভালো হয়, স্বাদটা বেশি আসে আর কালারটাও দুর্দান্ত হয়। এর জন্য আমি গরুর দুধটাই নিয়ে নিয়েছি। আর দেখুন, জাল দিতে হবে মৃদু আছে। জাল দিতে দিতে সর আকারের উপরে ভেসে উঠলে সেটা ভেঙে দিতে হবে, আবার দুধের সাথে মিশিয়ে দিতে হবে। চারপাশ নেড়ে চেড়ে একটু পরপর মৃদু আছে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন আমি একটি বাটিতে কিছুটা দুধ উঠিয়ে রাখব। এই দুধটার সাথে আমি চালের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। আপনারা চালের গুঁড়ার পরিমাণ বেশিও দিতে পারেন। আমি এখানে 1 চামচ চালের গুঁড়া মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়া বেশি দিলে খিরসার পরিমাণটা বেশি হবে আর কম দিলে স্বাদটা বেশি হবে, খিরসার পরিমাণটা কম হবে। আজকে যেহেতু আমি পাতলা খিরসা ও ঘন খিরসা দুইটা রেসিপি শেয়ার করব, তাই এই খিরসা যখন এরূপ ঘন আকারের হয়ে আসবে তখন আমি অন্য একটি পাত্রে এই খিরসাটা তুলে রাখছি। এরপর আমি কড়াইতে চালের গুঁড়ার সাথে যে দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আতপ চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা পোলাও চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, আবার ময়দাও দিতে পারেন, তবে আতপ চালের গুঁড়া দিলে বেশি ভালো হয়। এই পর্যায়ে দেখবেন খিরসাটা ভালোভাবে ফুটে আসছে এবং অনবরত নাড়তে হবে, ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এভাবে নাড়তে নাড়তে খিরসাটা ঘন হয়ে আসবে। তার আগে আমি খিরসাটা পুরোপুরি ঘন হয়ে আসার আগেই আমি চিনি দিয়ে দিচ্ছি আমার স্বাদ অনুযায়ী। আমি 2 চামচ চিনি দিয়েছি এখানে। আপনারা আপনাদের খিরসার পরিমাণ দেখে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। এরপর তৈরি হয়ে গেল আমার পাতলা খিরসা ও ঘন খিরসা। দুর্দান্ত স্বাদ হয়েছে আমার এই খিরসা।
খিরসাটা তৈরি করার পর আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে একটু একটা জমাটে হয়ে এসেছে। এরপর আমার তৈরি হয়ে গিয়েছে আমার পাতলা খিরসা ও ঘন খিরসা। এভাবে খিরসা তৈরি করে রাখলে আপনি যে কোনো সময় যে কোনো খাবার তৈরি করে ফেলতে পারেন, যেমন পিঠা জাতীয় খাবার বা যে কোনো ডেজার্ট টাইপের খাবার, মিষ্টি তৈরি করে ফেলতে পারবেন নিমিষের মধ্যেই। পাতলা খিরসা আপনার ব্যবহার করতে পারবেন বিভিন্ন পিঠা ভেজানোর কাজে, যেমন দুধ পুলি বা রসমালাই তৈরি করলে রসমালাইটা ভেজাতে পারবেন পাতলা খিরসার মধ্যে, আর একটু প্রসেসিং করে। আর খিরসা, যে ঘন খিরসাটা রয়েছে এটা আপনারা এমনিই খেয়ে ফেলতে পারবেন, দেখবেন বাসায় তৈরি করে রাখলে এমনিই শেষ হয়ে যাচ্ছে। আবার বিভিন্ন পিঠা জাতীয় খাবার তৈরি করলে এর মধ্যে আপনারা পুর হিসাবে পাটিসাপটা বা বুকুল পিঠাতে ব্যবহার করতে পারেন। দেখুন, আমি একটি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আমার খিরসার কনসিস্টেন্সিটা। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।